চলে এসেছি বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা বেদনা গাছের ভিডিও শেয়ার করতে। খুব সুন্দর এই জাতটা, রসালো আর মিষ্টি, আর দানাগুলো একদম নরম, সুন্দর করে গাছে ফল সেট হয়ে গেছে। দেখো একদম ছোট গাছ, দু বছরের একটা গাছ। গেল বছরে অনেকগুলো ফল আমি গাছ থেকে নিয়েছি। এবারও দেখো বন্ধুরা কত সুন্দর করে এখানে বেদানা সেট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা। তো চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। এই বেদানা গাছের একটা ফলও কিন্তু এখানে খুলে পড়ে যায় না। ছোট্ট একটা টবের গাছ, সুন্দর করে এখানে আমি আট দশটা করে বেদানা প্রত্যেক বছর পাই। সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব বন্ধুরা। Vedic Indian সকলকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি একটা বেদানা গাছের ভিডিও নিয়ে। খুব সুন্দর একটা ভ্যারাইটি, তবে খুব ভালো করে কিন্তু এর মধ্যে গেল বছরে নতুন কিনেছিলাম গাছটা, তাতে দুটো তিনটে ফল ধরেছিল। খুব মিষ্টি আর একদম নরম আর খুব রসালো বেদানাগুলো। তো এই বছরে দেখো গাছ ভর্তি, ছোট গাছ কিন্তু গাছ ভর্তি ফল আবার ধারণ করেছে। প্রত্যেকটা ফুল থেকে সুন্দর করে ফল দাঁড়াচ্ছে। দেখো এখানেও রয়েছে প্রচুর পরিমাণে। এগুলো হচ্ছে স্ত্রী ফুল, তোমাদের দেখাই স্ত্রী ফুল কেমন হয়। এই যে বন্ধুরা, এই যে তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে এগুলো লম্বা হয়ে যেরকম ফল হয়ে তারপরে ফুলটা বেরিয়ে থাকে, এটা হচ্ছে স্ত্রী ফুল। আর এইখানে একটা ফুল তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুল এই যে এরকম দেখে চিনতে পারবে। এটার মধ্যে কিন্তু বেদানা হয়ে নেই, আর ছোট হয়, গোল টাইপের হয়, যেরকম গোলাকার টাইপের হবে ফুলটা, আর স্ত্রী ফুল এরকম লম্বা হয়। কিছুদিন পরেই কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বেদানার আকারে সুন্দর করে বেদানা ধরে যায়। তা কয়েকটা নির্দিষ্ট জিনিস এই গাছটার মধ্যে মেনটেন করলে খুব ভালো করে কিন্তু আমরা ছাদ বাগানে বেদানা ফলাতে পারি। তো কিছু কিছু কাজ আছে তোমাদের সাথে, সেগুলোই আজকে আমি শেয়ার করব। প্রথম কাজ হলো দেখো, আমি যে গাছটা নার্সারি থেকে ফল আলা দেখে সুন্দর করে দেখে নিয়েছিলাম যে গাছে ফল ছিল, সেই অবস্থাতেই আমি একটা গাছ কিনেছিলাম। কেন বীজের গাছ থেকে কিন্তু কখনোই ফল আসে না, অনেক দেরি হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছটা একেবারে সরু ছিল। তো দেখো এখানে একটা বারো ইঞ্চির পট রয়েছে, এখানে এই বারো ইঞ্চির পটের মধ্যে গাছটাকে আমি বসিয়েছি। এর আগে বন্ধুরা বারো ইঞ্চির পটে ছিল না, এটা একদম পাঁচ ছ ইঞ্চির পটে আমি প্রথমে নার্সারির ব্যাগ থেকে খুলে গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম। প্রথমে বন্ধুরা কি করব, আমরা এত বড় টবে কখনোই গাছটা দেবো না, তোমাদের আগেও বললাম। তো একটা মাটি রেডি করব যেটার মধ্যে ফিফটি পারসেন্ট গার্ডেন সয়েল থাকবে, টোয়েন্টি পারসেন্ট বালি আর থার্টি পারসেন্ট কম্পোস্ট। সেটা তোমরা গোবর সার নিতে পারো বা ভার্মি কম্পোস্ট নিতে পারো। তো আমি ভার্মি দিয়ে সব গাছগুলো করি বন্ধুরা, সেই জন্য ভার্মি কম্পোস্ট নিয়েছি, বালি নিয়েছি, গার্ডেন সয়েল নিয়ে সুন্দর করে মাটিটাকে একটুখানি সাফ ফাঙ্গিসাইড দিয়ে মাটিটাকে প্রস্তুত করে ছোট একটা পটে, পাঁচ ছয় ইঞ্চির পটে আগে প্রতিস্থাপন করেছিলাম। তো আস্তে আস্তে যখন গাছটা এরকম সুন্দর করে ডালপালা ছেড়েছে, তখন আমি কি করেছি, এই বড় পটে আস্তে আস্তে ট্রান্সফার করে দিয়েছি। তো বড় পটে ট্রান্সফার করার পরেই কিছু কিছু ফল গেল বছরে আমি গাছ থেকে পেয়েছি। তোমাদের আমি আগেই বললাম অনেক সুস্বাদু সে ফলগুলো ছিল। তো এবারও মনে করছিলাম আমি এর থেকে বড় পটে দেব, কিন্তু না, আমি বড় পটে দেব না। অনেক সময় বেশি বড় পটে দিলে গাছ খারাপ হয়ে যায়। তো যতটা কাণ্ডটা এখানে রয়েছে, তো এই বছরেও আমি বন্ধুরা এই পটের মধ্যে এই গাছটাকে রেখে দেবো। তো দেখো এখন যেহেতু ফল চলে এসছে বন্ধুরা, সুন্দর করে গাছের মধ্যে এখানেও রয়েছে, দেখো প্রত্যেকটা ডালে ডালে বন্ধুরা ফল এসছে আর ফুলগুলো সুন্দর করে ফলে পরিণত হয়ে গেছে। তো এখন যদি আমি এটাকে নাড়াচাড়া করি তাহলে কিন্তু এগুলো ডিস্টার্ব হবে। তো গাছটার ফলগুলো আমি ডিস্টার্ব করতে চাই না, সুন্দর করে এই পটের মধ্যেই আমি রেখে দেবো। তো আজকে কি করব বন্ধুরা, আজকে যেহেতু গাছ ভর্তি আমার প্রচুর পরিমাণে, এখানে প্রায় দশ বারোটার মতো বেদানা ধরে রয়েছে, তো আমার প্রচুর পরিমাণে এর মধ্যে খাবার দিতে হবে। মাঝে মাঝে আমি খাবার প্রয়োগ করি, এখন কিন্তু খাবার আমাকে এই সময় গাছের মধ্যে দিতে হবে। তো কি খাবার দেবো বন্ধুরা? তো বন্ধুরা গাছে যখন আমি সার প্রয়োগ করব, তো কি করব, সাইডগুলো আমি আস্তে আস্তে এগুলোকে সরিয়ে মাটিগুলোকে দেখো খুব সুন্দর এখানে তোমাদের মাটি দেখাচ্ছে, এরকম ঝুরঝুরে মাটি রাখবে। আর আমি ছাদে গাছ রেখেছি পর্যাপ্ত, যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে রোদ্দুর পড়ছে, প্রত্যেকটা ফলের গাছ আমি ছাদেই রাখি খুব ভালো করে, যার জন্য আমি প্রত্যেকটা গাছ থেকে বন্ধুরা ফল পাই। তো প্রচুর পরিমাণে রোদ্দুর এই গাছের জন্য কিন্তু দরকার। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, ওপরে কিন্তু সকালে জল দিয়েছি, ওপরের মাটি দেখো শুকনো, সারাদিনের রোদ্দুরে মাটিটা শুকিয়ে গেছে, ভেতরের দিকে মাটি ভেজা রয়েছে বন্ধুরা। এই দেখো ভেতরে মাটি কিন্তু ভেজা রয়েছে। তা পরিমাণ মতো জল দিতে হবে, বেশি জল যদি হয়ে যায় বন্ধুরা তাহলে কিন্তু গোড়া পচে গাছ নষ্ট হয়ে যাবে। আর খুব ভালো করে গাছে টব নির্বাচন করতে হবে, ড্রেনেজ হোল খুব ভালো রাখতে হবে, যাতে এক্সট্রা জল যদি বেশি হয়ে যায় টবে তাহলে যাতে নিচ দিয়ে বেরিয়ে আসে। তো এই কাজগুলো তো আমাদের করতেই হবে। আজকে যে সারটা আমি দেখাবো সেই জন্য দেখো অল্প অল্প আমি চারধারটাকে এখানটাকে লাইন করে নেব একটা, তারপরে আমি বন্ধুরা এর মধ্যে সার প্রয়োগ করব। সুন্দর করে বন্ধুরা দেখো আমি একটা লাইন করে নিয়েছি। তো এই যে ডিস্টার্ব করবো না, দেখো এখানে শিকড়গুলো বেরিয়ে আছে, এই শিকড় থেকে কিন্তু গাছ খাদ্য সংগ্রহ করে। তো সাইড বরাবর আমি সারটা দিয়ে দেবো। এর মধ্যে সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সুপার ফসফেট আছে, সমস্ত জিনিসগুলো দিয়ে আমি এই জৈব সারটাকে বাড়িতে বানিয়ে নিই। দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে শিংকুচি, খুরকুচি এগুলো দিয়ে এই সারটাকে সুন্দর করে একসাথে বানিয়ে নিই। অল্প অল্প করে জলের ছড়া দিয়ে প্রায় এক দেড় মাস আমি বস্তার মধ্যে রেখে দিই, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করি, তারপর সুন্দর করে এটাকে বানিয়ে নিই। আমার বাগানে যেহেতু অনেক গাছ আছে বন্ধুরা, সব গাছে আমি এই সারটাই প্রয়োগ করি। খুব ভালো একটা মিক্স ফার্টিলাইজার, এটা দিয়ে আর কোনো খাদ্য দরকার হয় না। খালি গাছের পাতাতে মাঝে মাঝে এক মাস দেড় মাস বাদে বাদে মাইক্রোনিউট্রিয়েন্ট একটু স্প্রে করে দিই পাতাতে, তাতেই কিন্তু খুব সুন্দর করে গাছে ফল ফুল আমি ছাদ থেকে পাই, প্রত্যেকটা গাছ থেকে। তো দেখো যেহেতু এখানে বারো ইঞ্চির একটা পট রয়েছে বন্ধুরা, অনেকটা বড়, তো আমি কি করব, প্রায় দুশো গ্রামের মতো সার আমি এর মধ্যে নিয়ে নেব। আন্দাজ করে নেব দুশো গ্রামের মতো। এই বাটিটার মাপ আছে বন্ধুরা, এই বাটি পুরো দুশো গ্রাম ওজনের। তো এটা আমি নিয়ে নিলাম। নিয়ে দেখো এবার কি করব বন্ধুরা, এই যে লাইনটা করেছি, এই লাইন বরাবর আমি সুন্দর করে এর মধ্যে সারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। কখনো গাছের গোড়ার মধ্যে সার দেবে না বন্ধুরা, এইভাবে সাইড বরাবর দেবে, খুব ভালো হবে। তাতে সাইডে যে শিকড়গুলো আছে তার থেকে গাছ খুব ভালো করে খাবার সংগ্রহ করে নেবে। এরপরে কি করব, যে মাটিটা আমি তুলেছি বন্ধুরা, সেই মাটিটা দিয়ে সারটাকে আমি ভালো করে এইভাবে চাপা দিয়ে দেবো। দেখো এভাবে চাপা দিয়ে দেবো। আর যদি তোমাদের চাপান সার থাকে, কম্পোস্ট এসব দিয়ে সমস্ত কিছু দিয়ে, তো তোমরা ওটাও দিতে পারো। আমি যেহেতু মাটিটা আগে দিয়ে তুলে রাখলাম, তো দেখো মাটিটা দিয়ে সারটাকে আমি ওপর থেকে চেপে দিলাম। আরেকটা কাজ তোমাদের বলছি, এই যে এই গাছ যেহেতু একটু লতানো টাইপের হয় এই বেদানা গাছটা, যখন আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম বন্ধুরা, এই পটে ট্রান্সফার করেছিলাম যখন, তখন কিন্তু শক্ত একটা লাঠি এর সাথে বেঁধে দিয়েছিলাম। দেখো তো না দিলে কিন্তু গাছ এদিক ওদিক নড়বে, এই গাছে যত ফুল ফল আছে হাওয়াতে কিন্তু ঝাড়িয়ে দেবে। তো সবসময় তোমরা কি করবে, এরকম একটা লাঠি ছোট অবস্থাতেই গাছে খুব সুন্দর করে বেঁধে দেবে, যাতে গাছটা বেশি নড়াচড়া না করে। তো এই জন্যই লাঠিটাকে আমি বেঁধে দিয়েছি বন্ধুরা। আরেকটা জিনিস বন্ধুরা তোমাদের দেখাই, গাছ যত যত বাড়বে ও নিচের দিকে কিন্তু শাখা পোশাখা তোমরা কাটতে থাকবে, উপরের দিকে যদি তোমরা ঝাপড়া করতে থাকো তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি দেখো নিচ থেকে এতটা কিন্তু আমার প্রায় এক হাতের মতো হবে বন্ধুরা, আমি কিন্তু ডালপালা কখনো রাখিনি। ওপরের দিকে গাছ কিন্তু ঝাপড়া হবে, সুন্দর করে গাছে ফুল ফল আসবে। তো সার দিতে অবশ্যই আমরা বন্ধুরা জল দেব, তো ভালো করে টব ভিজিয়ে আমি জল দিয়ে দেব।
দেখো সুন্দর করে আমি টব ভিজিয়ে জল দিয়ে দিলাম। তোমাদের বললাম যে মাসে একবার যদি আমরা মোবোমিন গাছে স্প্রে করতে পারি এক মাস বা দেড় মাস অন্তর, তাহলে কিন্তু খুব ভালো হবে ফল গাছের ক্ষেত্রে। এখানে যেহেতু আমরা জৈব সারটা তোমাদের দেখালাম, সে মধ্যে পর্যাপ্ত পরিমাণে সমস্ত নিউট্রিয়েন্ট কিন্তু থাকে না। এর মধ্যে যে অপর্যাপ্ত যে নিউট্রিয়েন্টগুলো বাকি থেকে যায় এই মোবোমিনের মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাবে। এর মধ্যে দেখো ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, কপার, ক্যালসিয়াম প্রচুর পরিমাণে এর মধ্যে রয়েছে। তো এটা যদি আমরা এরকম এক লিটার জল নিই আর দেড় চামচের মতো বা দেড় গ্রামের মতো তোমরা নিয়ে নেবে, ভালো করে ঝাঁকিয়ে পুরো পাতাতে এক মাস অন্তর স্প্রে করবে, একটা ফল কিন্তু তোমাদের পড়ে যাবে না বন্ধুরা। দেখো এখানে ফলগুলো পুরো সেট হয়ে যাবে, যতই কিছু হোক ফল কিন্তু একটাও পড়বে না। তো মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু আমাদের অবশ্যই গাছে দিতে হবে। সেটা যদি এই এই জিনিসটা হয় মোবোমিন, এর থেকে কিন্তু ভালো কিছু আর নেই। এটা অবশ্যই তোমরা পারলে ইউজ করো। সব কিছু করেও অনেক সময় বন্ধুরা দেখতে পারবে যে ফল জাতীয় গাছের মধ্যে কিন্তু কালো পিঁপড়ের আনাগোনা থাকে। তো পিঁপড়ের যদি ওষুধ পাও তোমরা দেবে। আমি মাঝে মাঝে দেখো, না হলে কিন্তু এই যে দেখছো একটা ফল কিন্তু ড্রপ করে দিয়েছি বন্ধুরা। তো আমি এসে দেখলাম একটা ফল ড্রপ হয়ে গেছে, এরকম কিন্তু ফল ড্রপ হতে থাকবে। তো সেজন্য কি করতে পারি আমরা, পিঁপড়ে তাড়ানোর ওষুধ ব্যবহার করতে পারি। এটা সুপার সোনাটা, এটা কিন্তু আমি সমস্ত ফল গাছের মধ্যে বিকেলের দিকে স্প্রে করে দিই বন্ধুরা, খুব ভালো হয়। তাতে একটা পিঁপড়ে দেখা যায় না, আস্তে আস্তে গুলো পিঁপড়েগুলো গাছ থেকে উধাও হয়ে যায়। তো দেখো আমি এখানে জল নিয়ে নিয়েছি এক লিটার বন্ধুরা, আর এখানে সুপার সোনাটা আমি নিয়ে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। কিছুটা পরিমাণ আমি নিয়ে নেব, ওয়ান এম এল এর মতো বন্ধুরা আমি দিয়ে দেবো সুপার সোনাটা। খুব ভালো এটা প্লান্ট গ্রোথের কাজ করে এবং ওষুধেরও কাজ করে। তো প্রত্যেকটা আমি ফলের গাছগুলোতে এগুলো দিয়ে থাকি, দিলে ফলগুলোকে ড্রপ করে দেয় না, ফুলগুলো খুব ভালো থাকে। সুন্দর করে আমি এটাকে ঝাঁকিয়ে নেব বন্ধুরা, এই যে নিয়ে এবারে পুরো গাছকে আমি স্প্রে করে দেবো বিকেলের দিকে। যখন আমি ভিডিওটা করছি বন্ধুরা, এখন বিকেল, দেখো চারিদিকের আকাশটা সূর্য ডুবো ডুবো করছে। তো এই সময় কিন্তু আমি বিকেলবেলা যখন আসি তখন আমি ওষুধের কাজগুলো বিকেলে দিই, খাবার কিন্তু এই সময় দিই না, যেহেতু ভিডিও করলাম তার জন্য আমি খাবার দিলাম। ওষুধটা ব্যবহার করব বন্ধুরা, আমরা কিন্তু বিকেলের দিকে এটাকে স্প্রে করে দেবো। তো আমি নিয়ে নিয়েছি খুব ভালো করে বন্ধুরা, দেখো প্রত্যেকটা পাতায় ডালে এখান থেকে মেনলি পিঁপড়ে আনাগোনা বেড়ে যায়, নিচ থেকে টবের মধ্যে ঘর করে দেয় আর এখান থেকে শুরু হয়ে যায় পিঁপড়ের আনাগোনা। খুব ভালো করে প্রত্যেকটা ফলের মধ্যে, ডালের মধ্যে, ফুলের মধ্যে, সব কিছুর মধ্যে কিন্তু আমি খুব ভালো করে বন্ধুরা এটাকে স্প্রে করে দেবো। দেখো সুন্দর করে স্প্রে করে দেবো, তাহলে প্রায় কুড়ি পঁচিশ দিনের মধ্যে কোনো পিঁপড়ে ফলের মধ্যে আনাগোনা করবে না। খুব ভালো করে দিয়ে দেবো। তো এই ছিল আজকে আমার বেদনা গাছের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আমি হাজির হয়ে যাব বন্ধুরা তোমাদের সামনে। চলো আজকের মতো রাখবো বন্ধুরা, সকলে খুব খুব ভালো থেকো। আরেকটা নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আবারও আমি হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।